আমরা মীরসরাই সোনা পাহাড় এলাকায় এসেছি ভ্রমণের উদ্দেশ্যে। আপনারা দেখেন, এই জায়গাটার নাম হচ্ছে সোনা পাহাড় রিসোর্ট। এখানে পাহাড়ে ঘেরা অনেক সৌন্দর্য আপনি দেখতে পাবেন। আমি একটু একটু করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। সামনে একটা কলা গাছ, সম্ভবত কি কলা হতে পারে এটা, এটা আনাজি কলাই হবে, বাংলা কলা তো নয়। আর একটা সুন্দরী আছে, দেখতে অনেক সুন্দর, কিন্তু ফেটে গেছে। হ্যাঁ, কলাটা ফেটে গেছে। যাই হোক, এখানে দেখা যাচ্ছে অনেকগুলা হাঁস, যেগুলোকে আমরা চীনা হাঁস বলি, চীনা হাঁস। এরা সম্ভবত সুন্দর লাগতেছে হাঁসগুলো। ওরা রেস্টে আছে সবাই। কি তোমরা কি রেস্টে আছো? রেস্টে আছো? দেখো কত সুন্দর হাঁসগুলা। যাক, ওরা আমার সাথে আরিফাত। এই হাঁসটা সুন্দর, এটা মাথাগুলো লাল, সমস্ত শরীর কালো, দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন, পুরো এলাকাটা অনেক সুন্দর। একটু একটু দেখতে পারেন, আমি দেখাই।
এখানে একটা নৌকা আছে পানির ভিতর। শুক্রবার চাইলে যে কেউ এখানে ভ্রমণে আসতে পারেন ফ্যামিলি নিয়ে, ভালোই লাগবে। ভোরবেলা। হ্যাঁ, এখানে আরেকটা কলা গাছ, এটা সম্ভবত সম্ভব কলা, ভালো লাগবে। সামনে আরেকটা কলা গাছ, এখানে সুন্দর পাগল রুম আছে, পাকশাক করে ওরা, দেখাবো একটু পরে। আরো সুন্দর দিয়ে দেওয়া যায়। এখানে একটা রান্নার রুম, এখানে আসলে চাইলে খাওয়া দাওয়া করা যেতে পারে। পরিপাটি। কেমন আছেন আপনি? এই যে
সংকট দিকে।
এখানে সম্ভবত চিতল পিঠা তো বাবা হচ্ছে।
কি জিলাপি পিঠা, এগুলো কি পিঠা বানাচ্ছি, পিঠা। আর আজকে এখানে অনুষ্ঠান হবে, গানের অনুষ্ঠান, এই সাজানো হয়েছে। গানের রিহার্সাল চলতেছে। কি রিহার্সাল চলতেছে?
না, ওই লাইন দিচ্ছে, লাইন ঠিক করতেছে।
আচ্ছা আচ্ছা। সাউন্ড ভাই লাইভে কিছু বলেন।
আমরা এখন সোনা পাহাড় রিসোর্টে আজকে ড্রিমস অফ আর্টিস্ট সোসাইটির ব্যান্ডের দলের আজকে এখানে পারফর্ম করবেন। সবাইকে আমন্ত্রণ রইল। Thank you.
Thank you. আপনি?
হ্যালো সবাই, আমরা সোনা পাহাড় রিসোর্টে ড্রিমস অফ আর্টিস্ট সোসাইটি নিজেদের মতো করে সময় কাটাতে এসেছি। আপনারা সবাই আমন্ত্রণ।
Thank you.
যারে আমি একেবারে
তাদের বলো, ছোট করে বলো, সংক্ষিপ্ত।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে আমি একেবারে।